না। আজকের এই মাহফিলে আপনার আসার মতো নিয়ত ছিল না। আমার এই যে বড় ভাই আমার পাশে আছে, উনি যদি কাউকে ডাক দিয়ে বলে, ভাই চলো মোল্লাপাড়া মসজিদের উদ্দিকে মাহফিল, চলো না আজকে মাহফিলটা শুনে আসি। আল্লাহর বান্দা যাকে ডাকলেন তার এই মাহফিলের মধ্যে আসার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আমার ভাই যখন তাকে ডাকলেন, আমার ভাইয়ের ডাকটা ফালাই দিতে পারল না। সঙ্গে সঙ্গে ভাইয়ের সঙ্গে অনিচ্ছা থাকার পরও চলে আসলেন, ভাই যেহেতু ডাকছেন। ডাকার পরে লোকটা যখন আসলেন, এই প্যান্ডেলের মধ্যে বসলেন, মাগরিব থেকে নিয়ে রাতের এগারোটা পর্যন্ত কত না কোরআনের কথা হাদিসের কথা হলো, না জানি কোন কথাটা তার হৃদয়ের মধ্যে লেগে গেছে, হৃদয়ের মধ্যে একটা আঁক লেগে গেছে, যাহার আসলেই তো কথাটা সত্য, আমি কেন নামাজ পড়ি না, আমি কেন ভালো পথে চলি না, আমার ভিতরে তো এই অন্যায় কাজগুলো আছে, কথা ঠিক কিনা? বান্দা এই যে বসে থাকলো আর কোরআনের কথাগুলো শুনলো, যতক্ষণ পর্যন্ত বসে বসে কোরআনের কথাগুলো শুনবে, আল্লাহ নবী বলেন এক একজন বান্দার আমলনামায় আমার আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন দান করলে যে পরিমাণ সওয়াব হতো, যে পরিমাণ নেকি হতো, আমার আল্লাহ বান্দার প্রতিটা নিঃশ্বাসের বিনিময় ওই পরিমাণ সদকার সওয়াব দিয়ে দেওয়া। আরো জোরে বলে, যতক্ষণ বসে থাকবেন প্রতিটা নিঃশ্বাসের বিনিময় নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন দান করার সওয়াব। এবার বলবেন, হুজুর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনটা কতটুকু ছিল, চেয়ারের মতো নাকি? বলে না ভাই, তাফসীরের কিতাবের মধ্যে আসছে এটা পরিধি যখন যতটুকু দরকার আস্তে আস্তে বেড়ে যেত। এক তাফসীরের মধ্যে আসছে চব্বিশ মাইল পর্যন্ত এর বেষ্টনী ছিল। কত? চব্বিশ মাইল পর্যন্ত বেষ্টনী, বিশাল বড় স্বর্ণ রূপা দিয়া বানানো ছিল। এই কুরসিটা সব সময় এই সিংহাসনটা বাতাসের মধ্যে চলতো। ওই সিংহাসনের মধ্যে পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলগুলো যেগুলার নিয়ন্ত্রণে ছিল সুলাইমানের, সবগুলো জোড়া জোড়া সেখানে ধরতো, এত বড় বিশাল ছিল। এই পরিমাণ একটা সিংহাসন দান করলে কি পরিমাণ টাকার দরকার, কি পরিমাণ বিক্রি করলে কত টাকা দিয়ে কিনতে হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি কোরআন শোনার জন্য যে বসে থাকে, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া প্রতিটা নিঃশ্বাসের বিনিময় বান্দার আমলনামায় সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন দান করার সওয়াব হয়ে যায়।
আর ওই যে আমার ভাই ডেকে নিয়ে আসছে কাউকে না কাউকে, উনি যতক্ষণ বসে থাকবে ওনার যতটুকু সওয়াব হবে আমার আল্লাহ তাআলা ওনার আমলনামা ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূলের হাদিস, দুনিয়ার জমিনে কোরআন শোনার জন্য যদি কোনো মানুষ বসে থাকে, জিহাদের ময়দানে জিহাদ করলে যে পরিমাণ সওয়াব হতো, আমার আল্লাহ তাআলা এই আখিরি জামানায় কোরআন শোনার জন্য যারা আসে জিহাদের ময়দানের সওয়াব আল্লাহ আল্লাহ তার আমলনামায় দিয়ে দেন। মান তালাবাল ইলমা কানা কাফারাতান লিমা মাযা। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি কোরআনের তালিমে কোরআনের মাহফিলগুলোতে যেয়ে বসে, আর ওই ব্যক্তি যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়, কোনো কারণে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ নবী বলেন ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে শুধু নয়, ওই মানুষগুলো আমি নবীর পাশাপাশি জান্নাতের মধ্যে থাকবে। কষ্ট হচ্ছে নাকি? আপনারা উঠাউঠি করতেছেন, সমস্যা হচ্ছে? মানে খারাপ লাগতেছে? উঠবেন না, যদি খুব জরুরত থাকে তাহলে, জরুরত ছাড়া ওঠার দরকার নেই। হ্যাঁ, কারণ এ কোরআনের দাম যত, এ কোরআনের মজমাটার দাম অত। এটার সাথে যদি কোনো কারণে বেউসুলি হয় তাহলে এটা কোরআনের আজমত নষ্ট হবে। আমি বলছি আপনাদেরকে একটা ঘন্টা সময় চাইছি, আমি অনেক দূর থেকে আসছি, পারবেন না দিতে? আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি কোরআন শোনার জন্য কোরআনের মাহফিলগুলোতে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দাটা কোথায় যায়? বলে, আল্লাহ মোল্লাপাড়া গ্রামের মধ্যে একটা মাহফিল, কোরআনের মাহফিল, এই কারণে যাচ্ছে। ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা কি আমাকে দেখেছে? বলে না, দেখে নাই। জান্নাত দেখেছে? বলে না, দেখে নাই। জাহান্নাম দেখেছে? বলে না, দেখে নাই। আল্লাহ নবী হাদিসের মধ্যে ডাক দিয়ে বলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমার কালাম শোনার জন্য কালামের মহাব্বত নিয়ে মাহফিলে যায় বসছে। আমার বান্দা আমি আল্লাহকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, না দেখিয়াও মনের মধ্যে একটা জান্নাতের আশা নিয়ে পা বাড়িয়েছে, জাহান্নামের আগুনের ভয় নিয়ে পা বাড়িয়েছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা হতে পারে গরিব মানুষ, হতে পারে নিতান্ত কৃষক মানুষ, হতে পারে সে কোনো একটা কর্মজীবী মানুষ, কিন্তু রাতের বেলা ঘুমটা হারাম করিয়া একটা কষ্টকর ঠান্ডা জায়গার মধ্যে বসিয়া আমার বান্দা কোরআন শোনার জন্য যাচ্ছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা আমার বান্দা প্রতিটা কদমের বিনিময় তামাম জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। কোরআনের বাণী ভুলে গেছি মোরা, হাদিস মনেতে নাই, পরিচয় দিতে লজ্জায় মরি, অবাক বিশ্ববাক। আপনার জীবনে অনেক কষ্ট, আপনার জীবনে অনেক দুঃখ, আপনার জীবনের মধ্যে নানান কষ্ট জর্জরিত আছে। কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই, আছে নাকি? প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে কোনো না কোনো একটা কষ্ট থেকে যায়। হয়তো স্ত্রী কথা শোনে না, অথবা স্ত্রী ভালো হলে সন্তান কথা শোনে না, একজন আর একজনের শত্রুতা হয়ে থাকে, কথা ঠিক কিনা, মনোমালিন্য থাকে। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কোরআনুল কারীমের সূরাতুল বাকারা যদি কোন বান্দা তার বাসার মধ্যে তেলাওয়াত করে আর কোরআনুল কারীমের সূরাতুল বাকারা যদি বক্ষে ধারণ করে, কোরআনুল কারীমের আয়াতগুলো যদি বান্দা তেলাওয়াত করে, আমার আল্লাহ বান্দার হৃদয়ের মাঝে যত কষ্ট আছে কোরআন তেলাওয়াতের কারণে আমার আল্লাহ সব কষ্টগুলো নিবারণ করে দেন। কষ্ট হচ্ছে? কথা বলে থাকবো বসে? ও ভাই, দুনিয়ায় কি আছে বলেন তো? আজকে বেঁচে আছে, একটু গভীর খেয়াল করে দেখেন কত মানুষ এই জমিনে কবর হচ্ছে, হচ্ছে না? আপনার আব্বা ছিল, আম্মা ছিল, দাদা ছিল, আজকে তারা কেউ নাই, সকলে লাশ হয়ে কবরে যাচ্ছে। আমি আপনি একদিন কবরের যাত্রী হব। এই যে মসজিদের মাইক আপনার জন্য আমার জন্য একদিন ব্যবহার হবে, হয় না কি হয় না বলেন? আপনার জন্য আমার জন্য ব্যক্তিগত প্রতিটা মানুষের জন্য কম বেশি মসজিদের মাইকগুলো ব্যবহার হয়। এই যে মসজিদের বারান্দা আছে, বারান্দায় অনেক মসজিদের বারান্দায় লাশের খাটিয়া রাখা আছে, আছে না?
খাটিয়া বারবার আপনাকে স্মরণ করে দিচ্ছে, মুসল্লি জোহরের নামাজ পড়ে গেলা, আসরের নামাজ পড়তে পারবে কিনা সন্দেহ নাই, হয়তো আমি রেডি থাকতে পারি। কথা ঠিক না? এ দুনিয়ায় কিচ্ছু নাই ভাই। রাজা রাজা থাকে না, থাকে? রাজা রাজত্ব থাকে? থাকে না। এ দুনিয়ায় কিছুই নাই। আপনি আজকে মরে যাবেন, কালকে আপনি শেষ। আজকে আপনি মারা যাবেন, আপনার নাম আর চেয়ারম্যান থাকবে না, এমপি থাকবে না, মন্ত্রী থাকবে না, প্রধানমন্ত্রী থাকবে না, আপনার নাম হয়ে যাবে লাশ। কি বলেন তো? আপনার নামটা হবে লাশ। গেল মন্ত্রিত্ব থেকে হাসপাতালে, আর হাসপাতালে যায় যখন মারা গেল, গ্রামের মানুষ বলতেছে মন্ত্রীর লাশ কখন আসবে? কথা ঠিক কিনা? এমপি সাহেবের লাশ কখন আসবে? তখন আর কেউ বলে না এমপি সাহেব কখন আসবে। এমপি সাহেবের নামের সাথে লাশটাও সংযোগ করে দেয়। এ দুনিয়ায় আছে কিছু? আপনি চলে যাবেন সব খালি হাত, শুধু সাদা কাপড়ের কাপড় নিয়ে। তাহলে আমাদের অবশ্যই যাওয়ার আগে ঈমান আমলগুলোকে মজবুত করা দরকার কিনা বলেন তো? ও মুসলমান, আজকে মসজিদের মাহফিল ভালো করে শোনেন। এই মসজিদ নির্মাণের ইতিহাসের পিছনে আমার আল্লাহ কি ঘটনা রাখছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। পারবেন না আল্লাহু আকবার জোরে বলতে? আসতেছি আমি। যখন কোরআনুল কারীমের আয়াতগুলো শুনবেন, সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে চিৎকার দিবেন। আল্লাহু আকবার জিকিরটা কত দামি রে মুসলমান। ও আমার আম্মা জান, ও আমার বোনেরা, ভাইয়েরা, ভালো করে শোনেন। কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, তামাম কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে সর্বশেষ যে মানুষটা জন্মগ্রহণ করেছে, সব মানুষ কিয়ামতের ময়দানে আছে না নাই?
আছে।
জোরে বলেন। কিয়ামতের ময়দানে যখন উঠানো হলো, সব মানুষ কিয়ামতের ময়দানে কাতার কাতার হয়ে দাঁড়িয়ে গেল।
নবীরা নাফসি নাফসি করে, প্রতিটা মানুষ নাফসি নাফসি করা শুরু করে দেয়। কিন্তু কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক মানুষকে দেখা যায় তারা পেরেশানিও না, তারা চিন্তিতও না, তারা কিয়ামতের ময়দানে গল্প গুজব করে আর তারা হাসায় হাসি মস্কারি করে। তাদের জন্য আমার আল্লাহ তাআলা সুন্দর সুন্দর আসনের ব্যবস্থা করে দিয়েছেন। ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে অনেক লম্বা, অনেক লম্বা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মানুষগুলোর দিকে তাকাইয়া সিজদায় পড়ে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি আদম আলাইহিস সালামকে তুমি নিজ হাতে বানিয়েছো, একশো বিশ হাত লম্বা করে আমি আদম আলাইহিস সালামকে বানিয়েছো আল্লাহ। কিন্তু আজকে কিয়ামতের ময়দানে যখন উঠলাম, এই কিয়ামতের ময়দানে ওঠার পরে দেখি আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেও কিছু মানুষ এত লম্বা লম্বা দেখা যায় যে আমি আদমকে দেখতে হলে মাথা উঁচু করতে হয়। আল্লাহ, আমি জানতে চাই এত লম্বা মানুষ কোন জামানার, এত লম্বা মানুষগুলো কোন এলাকার, কোন নবীর উম্মত, আমি একটু জানতে চাই। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও নবী আদম, এই মানুষগুলো তাদের হাতে মাত্র সাড়ে তিন হাত বডির মানুষ। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম কয় হাত? একশো বিশ হাত, ষাট গজ লম্বা। দুইটা মত আসছে, ষাট গজ অথবা একশো বিশ হাত। সেই নবী আদম যদি ওই মানুষগুলোকে দেখার জন্য এরকম মাথা উঁচু করতে হয়, তাহলে আদম নবীর থেকে মানুষগুলো কত উঁচু হয়ে গেছে? আর আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজ হাতে বানাইছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই মানুষগুলো কারা, কোন জাতির মানুষ, কোন নবীর উম্মত? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, নবী আদম, এই মানুষগুলো তাদের হাতে মাত্র সাড়ে তিন হাত বডির মানুষ। ও নবী আদম, এই মানুষগুলো নূহ নবীর জামানার না, এই মানুষগুলো।
মুসা নবীর জামানার না, এই মানুষগুলো তোমার জামানারও না, এই মানুষগুলো হুদ আলাইহিস সালামের জামানার না, এই মানুষগুলো লূত আলাইহিস সালামের জামানার না, এই মানুষগুলো ঈসা আলাইহিস সালামের জামানার না। ও নবী আদম, এই মানুষগুলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মানুষ। আরো জোরে, আরো জোরে। কষ্ট হচ্ছে
না, কোনো কষ্ট হবে না।
নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল। ওখান থেকে দৌড় দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই লেখা অঙ্কিত পতাকা নিয়ে আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন। মুসা নবী একটা পতাকা নিয়ে দাঁড়িয়ে, নূহ নবী তার কওমদেরকে নিয়ে পতাকা নিয়ে দাঁড়িয়ে, আল্লাহ নবী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন কিয়ামতের ময়দানে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় দেখেন যে সেখানে যে মানুষগুলোকে দেখা যায় অনেক ছোট ছোট মানুষ, আদম নবীর হাঁটুর সমানও না। কার সমান? ঘুমাচ্ছে?
না।
কার সমান? হাঁটুর সমানও না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিধা।